শুরু হয়েছে?
জি স্যার।
আমাদের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে বলতেছি, দেখছো রেগুলার গণিত ক্লাস হইতেছে, তাই না?
জি স্যার, একদম ঠিক।
আমরা 9.1-এর গত পরশু দিনের ক্লাসে কি করানো হয়েছে? সূত্রগুলো sine, cos, tan, cot, sec, cosec, এগুলো সূত্রগুলো যারা ক্লাস করছে ওদের থেকে তোমরা নিয়ে নিবা। আর যারা ক্লাসে আসো নাই তাদের জন্য বলতেছে ওদের থেকে সূত্রগুলো জেনে এরপরে অঙ্কগুলো করতে হবে। 9.2 এর আমরা উদাহরণ অঙ্কটা করতেছি। উদাহরণ কত? উদাহরণ 13-এর ক। উদাহরণ
13, 13।
13-এর ক।
ওই যে ওই।
তাহলে উদাহরণ 13-এর আমরা কি করতেছি? ক। এটা একটু আমার একটু ব্যতিক্রম আছে, লাইন এটা একটু বাড়তি আমি নিজে মন থেকে করানো হয়েছে, কেমন? ওই মতো দেওয়া আছে এই লাইন থেকে এই লাইন। এখন এটা কিভাবে আসছে স্কোয়ারটা, এটা আমি বুঝিয়ে দিছি স্কোয়ারটা কিভাবে গেল। তোমরা তো অনেক সময় বাসায় করতে পারবা না, তাই এটা এইভাবে ইয়ে করে দিলাম। ধরো বসতে মন চাইলে এখানে বসো। প্রথম থেকে বলতেছি আমাদের প্রদত্ত রাশি দিয়ে প্রশ্নটা কি করা হলো, উঠানো হলো দেখে দেখে। পরের লাইনটা আমরা কি করছি? Sine square 45 degree, sine square 45 degree plus sine square 45 degree, এই স্কোয়ারটাকে ব্র্যাকেটের বাইরে নিলাম। কি নিলাম?
জুম দিয়ে দিও।
এই সিস্টেমে রিভিশন হয়ে যাচ্ছে, আর কত বুঝানো লাগবে।
আর
তাহলে আমাদের সাইন এই স্কোয়ারটাকে কোথায় নিলাম? ব্র্যাকেটের বাইরে। আবার এই স্কোয়ারটাকে কোথায় নিলাম? ব্র্যাকেটের বাইরে। ব্র্যাকেটে আবদ্ধ করে tan square 45 degree স্কোয়ারটাকে কোথায় নিলাম? ব্র্যাকেটের বাইরে। এখন আমরা এই sin 45 degree ও sin 45 degree মান 1/√2 1/√2, স্কোয়ার যেভাবে আছে এভাবেই আছে। tan 45 degree মান কত? 1। এটা সূত্র থেকে এনে বসানো হলো। স্কোয়ারে রুটে স্কোয়ার রুটে কাটা, আর 1 রে দুইবার গুণ করলে একই হয়। পরবর্তীতে আমাদের থাকে কি? 2 ভাগের 1, 2 ভাগের 1, আর এখানে যেভাবে 1 আছে 1 মাইনাস এটা আর 1 প্লাস এটা আর প্লাস 1 যেভাবে আছে আমাদের। এবার শুধু স্কয়ার ব্র্যাকেট আর রুট এই তিনটা এখান থেকে কি হলো? উইথড্র হলো। স্কয়ার ব্র্যাকেট রুট এগুলো উঠলো। তাহলে আমাদের থাকে কি অবশিষ্ট? 1/√2 1/√2। এই 1 আর 2 লসাগু করলে কি কত হয়? 2, 2 একে 2 পুরোটে মাইনাস 2 একে 2, একের সাথে একের গুণ করলে এক একে কত হয়? 1। আবার এটা এখানে বোঝানো হলো, যারা ক্লাস করছে তারা অবশ্যই জানো, যারা করে নাই তারা পরবর্তী ক্লাসে আসবা। এরপর আমাদের 2 থেকে 1 গেলে কত থাকে? 1, 2 এর 1 যোগ করলে কত থাকে? 3। এখন এটা পুরোটা আছে ভাগ প্রক্রিয়ায়। কোন প্রক্রিয়ায়? ভাগ প্রক্রিয়ায়। এটাকে এখন আমরা গুণ প্রক্রিয়ায় নেব। 2 ভাগের 1 3, এটা এটা কাটা, এখানে আছে কত আমাদের? +1 +1 +1। পরবর্তী আমাদের থাকে কি? 3 1/3 প্লাস কত? 1, 1/3 প্লাস 1।
এতটুকু উঠাও একজনে, সবাই উঠাও। পরের লাইনটা,
স্টপ স্টপ স্টপ।
পরের অংশটা কোন পাশে করাবো? আমি এই লাইনটা আবার এখানে করাচ্ছি, কেমন?
রাফ।
যোগ কত? 1, 3 আর একে লসাগু কত? 3 হবে, 1 প্লাস 3 একে কত?
3।
সমান সমান 3 এর একে কত?
3 ইয়া 4।
4। এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। 3 আর নিচে একে লসাগু করলে 3 হয়, 1 এর 1 প্লাস 3 একে 3, 3 আর একে যোগ করলে 4 হয়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এটার মতো করে সেম অঙ্ক আছে আমাদের 9.2 এর 8 নাম্বার, 9.2 এর 9.2 এর অনুশীলনে অনু 8, কত নাম্বার? 8। একই রকম, এটা হচ্ছে তোমাদের SW। আর এখন যারা আছে সামনে তারা এখনই করবা। আবার বলতেছি, দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রী তোমরা ভিডিওটা দেখার পরবর্তী অঙ্কটা যতটুকু পারো করবা, না পারলে ক্লাসে এসে এটা সলভ করে নিয়ে যাবা। এখান থেকে একটা অঙ্ক দুইটা অঙ্ক থাকবে 100% এই অধ্যায় থেকে। কেমন? ভালো থাকবা। আরেকটা ভিডিও করবো আরেকদিন শুক্রবারে, হয়তো প্রায় 40 মিনিটের, মানে অঙ্ক প্রায় অর্ধেকগুলো করানো হবে ওই ভিডিওতে। এই শুক্রবারে দশম শ্রেণীর বেশিরভাগ স্টুডেন্ট আসার জন্য চেষ্টা করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা।